হাউমাউ খাও, খাবারের গন্ধ পাও, দেখলে হবে খরচা আছে। খরচা করতে পৌঁছেই গেছি খাবারের দোকানে। খুব খিদা পাইছে, হেন নিগে আইছি, খাবো কিছু। সলডারে পড়তে দিয়ে আইছি, ওহিনতেই বাপের বাড়ি আইছি। বাপের বাড়িতে খুব একটা আসা হয় না, তোমরা আবার ভাইবো না কাছাকাছি বইলা বাপের বাড়ি এসে পইরা থাকি। আমার কিন্তু বাপের বাড়ি আসার সময় নাই, মাঝে মধ্যে আসি, তাও রাতে থাকি না, চইলা যাই শ্বশুর বাড়ি। যাই হোক, এখন মানুষ পরিস্থিতির শিকার, সেটা তো তোমরা জানো। কাকু এগরোল বানাইতেছে, আমি এগরোলের অর্ডার দিছি। আর একটা কথা কি জানো, বিরিয়ানি যেখানে আছে গন্ধে ময়ময় হইয়া যায় সব জায়গায়। তো আমার জানা ছিল না এই দোকানে বিরিয়ানি আছে, তাই গন্ধ পাইয়া কাছে যাইয়া দেখলাম যে বিরিয়ানি, ওরে সর্বনাশ। বিরিয়ানি আমি খুব পছন্দ করি, বিশেষ করে মটন বিরিয়ানি। হ্যাঁ, দেখার পরে টুকি ঝুঁকি আর কি মারলাম যাইয়া, কি আর কব, তো খাইতে ইচ্ছা করলো। তো আছে কোনো রকমের টাকা পয়সা আছে, তো মনে মনে ভাবছিলাম যে নেবো কি নেবো না, তো নিয়ে গেলে তো ভালোই হইতো, খাইতে পারতাম। এই দোকানটা কিন্তু আমার বাপের বাড়ির কাছে, চেনা জানার দোকান, একটা দাদার দোকান, নতুন দেশে। দোকানটা যেমন দেখতে, সত্যি কথা ভিতরে যে এত সুন্দর কাজকর্ম বা আঁকাঝুঁকি আছে এটা আমি জানতাম না। তাই দাদারা কইলো তুমি একটু ঘুরে ঘুরে দেখো, দোকানটা নতুন দিছি তো দেখে যাও, যদি তোমার ভালো লাগে তুমি আবার পরে আসা আইসো ফ্যামিলি নইয়া আর কি। যাই হোক, আমার খুব ভাল লাগছে, যদি তোমাদের ভাল লাগে কমেন্ট করো। দেখো এত সুন্দর আঁকা, কি কব, আবার এসি লাগানো, ঠান্ডা ঠান্ডা কুল কুল। যাই হোক, তো মাইন্ড চেঞ্জ কইরা দিলাম, মনে মনে ভাবলাম এগরোলও নিয়ে যাই আর বিরিয়ানিও নিয়ে যাই। যেহেতু তোমাদের ভালোবাসার ফলে আমি কিছু টাহা ঠুয়া পাইছি আর কি ফেসবুকের তা, মানে খুব একটা আহামরি নয়, সামান্য কিছু, ওই পাঁচ দশজনরে আর কি একটু বিরিয়ানি খাওয়াইতে পারবো, সেইটুকুই টাকাই পাইছি। তো তাই মনে হলো যে হিনতে নিয়ে যাই। আর এই দোকানে যদি কেউ প্রেম টেম করো, নতুনত্ব প্রেম, তাহলে এই দোকানে কিন্তু আইসো, ফাঁকা ফোকা থাকে, কথাও কইতে পারবা, গল্পও করতে পারবা, আর হাত ফাত ধইরে একটু বসতেও পারবা। অন্য সব দোকানে যা ভিড়, যা কি আর কব। আর এই দোকানটা কোথায় জানো? কাঁঠালপল্লী, কাঁঠালপল্লীতে এই দোকানটা। হ্যাঁ, আর আমি ঠিকানাটা কইয়া দেই, কাঁঠালপল্লীতে দোকান শিবন ভবন, শিবন ভবন বললে সবাই চেনে, এটা শিবন ভবনের কাছে দোকানটা। যাই হোক, তোমরা যাইও, হ্যাঁ, যাইয়া আমার কথা কইলে অবশ্য হয়তো কিছু কমিশন পাইতে পারো। যাই হোক, তোমাকে হাতে একটু আড্ডা আর কি মারলাম আর কি, জানি না ভাই দাদা ভাইরা কি করবে, কমিশন দেবে কি না। তো আমার মনে হলো তোমরা যাইও যারা নতুনত্ব প্রেম করতাছো। তো আমাদের এগরোলটা হইয়া গেছে, তিনটে এগরোল নিছি আর তিনটে বিরিয়ানি। হ্যাঁ, ওই যে কইলাম তোমাদের ভালোবাসার কারণে যতটুকু পাইছি দশজনরে আর কি খাওয়াইতে পারবো। বিরিয়ানিটা নিয়ে নিছি, তাই প্রথম শুরুয়াত করলাম বাপের বাড়ি দিয়া।
মানে মেয়েদের তো বাপের বাড়ি ছাড়া আর কিছু নাই, তাই মনে হইলো আগে আমার মারেই আগে একটু খাওয়াই। আমার মা ছাড়া আমার জীবনে কেউ নাই, মা আর দুই ভাই আছে একমাত্র, আর আমার সন্তান সংসার, এই নিয়েই আমার জীবন। তাই মাকে ডাকতাছি, ও মা খোলো খোলো খোলো, দেখো তোমার মাইয়া আইছে, তোমার মোহন্নি মাইয়া চইলা আইছে গো, মোহন্নি মাইয়া। আমারে বাপের বাড়িতে সবাই মোহন্নি কয়, তাতে আমার কোনো কষ্ট হয় না। যাই হোক, মোহন্নিরে কিন্তু সবাই ভালোবাসে। হ্যাঁ, কি আর কব, মা বক বক করে। আমি গেছি ওই বিয়া মানে দেইহা বলছে তুই এত কিছু আনছিস কে? মার মন তো, মা যা কয়, আমার নিকে আবার পায়েসও রাইহা দিয়েছে, দেহ দেহ।
রেখে দিছি, ওই রুম পয়সা খাবে। ওরা কয় ওরা কয় বাবা আমরা খাবো না, না দিদির জন্য রাখছো, দিদি খাবো।
হ্যাঁ, আমার জন্য রেখেছে মা, এই কারণে বলে মা। মা কি এমনি এমনি বলে? তুমি আগে এগরোল খাও দি, তোমার শরীর ভালো না, এগরোল আমি আরো ভালো, তোমার একটু দেখে আসি একবারে এসে টেসে।
হ্যাঁ, আমি জানি যে আজ আসলেও আসবে, কাল আসলেও আসবে, যখন আসবে তখন তুই পায়েস বাটি খাও।
তুমি খাও মা, এগরোলটা খাও। মার এগরোল দিয়ে শুরু করলাম।
ভালো হবে এখন থেকে, এখন থেকে সব বাধা কেটে যাবে, সব ভালো হবে বাবা, সব ভালো হবে।
আমার মা
কেবল শুরু হচ্ছে নিজের কামার টাকা তোমার ঘরে আইছে, খাই আমার রুম্পার টাকা রেখে।
এগরোলটা একটা বাটি নিয়ে খা, নাহলে কিন্তু রস পড়বে। কেমন? এদিকে আয় তো। আমি ওই দোকানে দাদা ভাইকে বলেছি, দাদা ভাই যদি ভালো হয় তাহলে আবার আসবো, আর যদি ভালো না হয় তাহলে আর আসবো না তোমার দোকানে। এগরোল বিরিয়ানি কেমন বল, কেমন এগরোলটা বল? ভালো। ভালো টেস্ট আছে? ও, তাহলে আবার যাওয়া যেতে পারে আর কি, এগরোল খাওয়ার জন্য, বিরিয়ানি খাওয়ার জন্য। যে তোমাকে হাতে কইলাম না বাপের বাড়িতে থাকতে পারি না, সেই কপালটা আর কি আমার নাই। যাই হোক না কে, এবার কইলাম যে সলডারে পড়তে দেসালাম, সেই পড়ার ওহিনতে সলডারে নিয়ে আসতেছিলাম বাড়িতে। তখন আমার শ্বশুরবাড়ির কাছেই ওই মাছ দেখতে পাইছে আমার সল। হেয়ে দেইহে কয় কি মা দেহ দেহ মাছ মাছ, ওইটারে কি মাছ কয়? আমি কইলাম ওইটা ল্যাঠা মাছ, তুই ধরতে পারবি না বাবা। যাই হোক <clears throat> বাড়ি চল, অনেক হইছে, রাত হয়ে গেছে। বাড়ির পথে হাঁটা দিলাম, বাড়ির কাছেই চলে আইছি প্রায়। তো যাই হোক, মাছ হলে ইয়ে করতে করতে তোমাদের একটু দেখাই দিলাম মাছের চিহ্ন আর কি। আর একটা কথা কই, যদি আমার এই কথাগুলো তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাইও। তাহলে এইভাবে কথা কইয়া আর কি তোমাদের মনটা আর একটু জুড়োইতে পারবো, আর একটু ভালোবাসা নিতে পারবো, আর একটু গল্প করতে পারবো। যাই হোক, আমার ছেলে পাইছে টয়লেট, আমি কইলাম করিস না করিস না, ভূত পেতে ধরবে রে ভগবান, করিস না, ঘরে চল, তারপর তুই টয়লেট করিস বাবা জীবন, এখন তুই টয়লেট করিস না। যাই হোক, অনেক গল্প হইলো, বাড়ি চলে আইছি, টাটা, ভালো থেকো।